Shri Raja Rajeshwari Mahatripura Sundarim Lalita Bhattarika ভজেহম ভজেহম বিদেহকৈবল্যম আশু येहि দেহি মাং পাহি শ্রী রাজ রাজেশ্বরী ভজে।
দশমহাবিদ্যার কথা আমরা কে না জানি। কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী এবং কমলা, এই দশ মহাবিদ্যার কথা আমরা সকলেই জানি। এদের মধ্যে ষোড়শী নামক তৃতীয় মহাবিদ্যা বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ষোড়শী দেবীর অজস্র নাম। লাবণ্যের পরাকাষ্ঠা বলে তিনি ললিতা, ব্রহ্মলোকে তিনি ভগমালিনী, বিষ্ণুলোকে তিনি বজ্রেশ্বরী, রুদ্রলোকে তিনি কামেশ্বরী, আবার এই তিন লোকে তার একাধিপত্য বলে তিনি ত্রিপুরেশ্বরী, আবার ত্রিপুর সুন্দরী। সকল মহাবিদ্যার মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ মহাবিদ্যা বলে তিনি শ্রীবিদ্যা নামে পরিচিতা। আবার তার রহস্যময়ী মহামন্ত্র পনেরোটি অক্ষরের সমষ্টি হলে তিনি পঞ্চদশী, ষোলোটি অক্ষরের সমষ্টি হলে তিনি ষোড়শী, আবার কূটাকারে ষোলো অক্ষরে তার তত্ত্ব সুগোপিত থাকলে তিনি হয়ে ওঠেন মহাষোড়শী। ভারতবর্ষের সনাতন ধর্মের শাক্ত সম্প্রদায় শুধু নয়, গাণপত্য, বৈষ্ণব, শৈব, সৌর, সাবর, বৌদ্ধ, জৈন আদি সকল মার্গে এই ত্রিপুর সুন্দরী ষোড়শী বিদ্যার চর্চা হয়ে থাকে। আর তাই এই দেবী সর্বদর্শন নায়িকা। ষোড়শী বিদ্যাকে না জানলে কিছুই জানা হয় না। হিন্দু ধর্মের নির্যাস এই দেবী তথা এই বিশ্ব সংসারের সনাতন সত্য এই মহাশক্তি মহামায়া মহাত্রিপুর সুন্দরী। আজকের পর্ব এবং আগত বহু পর্বে আমরা এই জগন্মাতা ত্রিপুর সুন্দরীকে নিয়ে চর্চা করব। চর্চা করব এই দেবীর মাধ্যমে কিভাবে ভারতের বুকে জেগে উঠেছিল শক্তি পারম্যবাদী শাক্ত ঘরানা।
ব্রহ্মাণ্ড পুরাণের ললিতা মাহাত্ম্য গ্রন্থে এই ত্রিপুরসুন্দরী দেবীর উল্লেখ মিলে। যখন তপস্যারত মহাদেবকে গৃহস্থ করার দায়িত্ব নিয়ে কামদেব ভগবান রুদ্রের দিকে ছুঁড়ে দেন পঞ্চবাণ, তখন রুদ্রতেজে কামদেব দগ্ধ হয়েছিলেন। সেই কামের ভস্ম হতে এক বিকৃত কাম জন্ম নিয়েছিল, তার নাম ছিল ভণ্ডাসুর। এই ভণ্ডাসুরের প্রতাপে যখন দিকবিদিক ত্রস্ত হয়, দেবতারা নিজ নিজ ক্ষমতা হারান, তখন সকল দেবতারা আত্মাহুতি রূপে এক মহাযজ্ঞ করে আহ্বান করেন সেই সর্বশক্তির উৎস মহামায়াকে, যিনি পূর্বকল্পে মধুকৈটভ, মহিষাসুর, শুম্ভ নিশুম্ভ আদি বহু দুর্দণ্ড দৈত্যকে নাশ করেছেন। দেবী এসেছিলেন দেবতাদের যজ্ঞে প্রসন্না হয়ে মহামায়া অবতীর্ণ হয়েছিলেন চিদগ্নিকুণ্ড মধ্যে। পূর্বকল্পে দুর্গা, কালী, চণ্ডিকা আদি যে রূপে তিনি আবির্ভূতা হয়েছিলেন, সেই সব রূপ ছিল তার অংশের অংশ সমান। কিন্তু ভণ্ডাসুর নাশ করতে তিনি প্রত্যক্ষ পরমেশ্বরী নিজ স্বানন্দময় স্বরূপে আবির্ভূতা হয়েছিলেন। তার চার হাতে ছিল রাগস্বরূপ পাশ, ক্রোধাকার অঙ্কুশ, মনোরূপ আখের ধনু এবং শব্দস্পর্শ রূপরসগন্ধাত্মক পঞ্চপুষ্পবাণ। তিনি দুর্গার মতো রণরঙ্গিনী ছিলেন না, কালীর মতো ভয়ঙ্করী ছিলেন না, তিনি চণ্ডিকার মতো উগ্রাও ছিলেন না। তিনি ছিলেন লক্ষ্মীর মতো সুন্দরী অথবা ততোধিকা, সরস্বতীর মতো শান্ত অথবা তদপেক্ষা করুণাময়ী। তিনি পূর্ণ ছিলেন অন্নপূর্ণার মাতৃত্ব রসে, অথবা তার মাতৃত্ব অন্নপূর্ণাকেও অপূর্ণ করতে পারে। তিনি দেবগণের কার্য সাধন করতে শ্রীচক্র নামক মহারথে আরোহণ করে অগ্রসর হয়েছিলেন এই মহাবিশ্বের সকল প্রকার ভণ্ডতা দূর করতে। ললিতা মাহাত্ম্য জুড়ে আমরা এই দেবীর মহিমা কীর্তন দেখতে পাই, প্রাপ্ত হই তার উপাসনাকল্প, লাভ করি তার শ্রীচরণে ভক্তি করার উৎসাহ। ললিতা মাহাত্ম্য মতে এই দেবী ত্রিপুরসুন্দরী সৃষ্টির আদিতে সর্বসাধ্যা মহালক্ষ্মী রূপে সৃষ্টি করেছিলেন ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তথা ত্রিদেবী সরস্বতী, লক্ষ্মী ও পার্বতীকে। আর তাই এই ত্রিপুরসুন্দরী এই প্রপঞ্চের আদিমাতা পরাশক্তি, ইনি শক্তিস্বরূপা পরব্রহ্ম। পূর্বে দুর্গা পরিবারে লক্ষ্মী ও সরস্বতী ভিডিওতে আমরা আলোচনা করেছি আদ্য শঙ্করাচার্যের আমলে চার শাক্ত সম্প্রদায় ছিল।
তুলজা ভবানী দুর্গা সম্প্রদায়, লক্ষ্মী সম্প্রদায়, সরস্বতী সম্প্রদায় এবং শ্যামাকালী সম্প্রদায়। কিন্তু এই চার সম্প্রদায়ের মধ্যে কোনো ঐক্য ছিল না। এদের মধ্যে কেউ ছিল শিবপত্নী গৌরী পারম্যবাদী, কেউ ছিল বিষ্ণুপত্নী লক্ষ্মী পারম্যবাদী, কেউ প্রচার করত ব্রহ্মাপত্নী সরস্বতীর পারম্য, আবার কেউ ছিল ভৈরব পত্নী কালী পারম্যবাদী। এরা বিচ্ছিন্ন ছিল দর্শনের মতভেদে, আচারের বৈবিধ্যে এবং আরাধ্যের তারতম্যে। আদি শঙ্কর এই বৈবিধ্য সমূহ দূর করে পরব্রহ্মপত্নী পরব্রহ্মময়ী ত্রিপুর সুন্দরীর মত প্রচার করেন। কাঞ্চীনগরে তিনি পুনরুদ্ধার করেন কামাক্ষী মন্দিরকে, প্রতিষ্ঠা করেন কামকোটি পীঠ এবং স্থাপন করেন শ্রীচক্ররাজকে। শঙ্কর এই ত্রিপুর সুন্দরীর উপাসনার মধ্যেই সন্নিবেশিত করেন লক্ষ্মী, সরস্বতী, পার্বতী এবং কালীর মতবাদকে। ফলে এই ত্রিপুর সুন্দরীর মতবাদ সনাতন ভারতবর্ষে স্বতন্ত্র এক শাক্ত সম্প্রদায় রূপে আত্মপ্রকাশ করে, যা আজও নিজ স্বাতন্ত্র্য অক্ষুণ্ণ রেখে বিদ্যমান। কিন্তু প্রশ্ন এখানেই ওঠে, এই দেবী ত্রিপুর সুন্দরী বাস্তবে কে? ইনি লক্ষ্মী, সরস্বতী, পার্বতী, কালী নাকি স্বতন্ত্র কোনো এক দেবী? বস্তুত এই ত্রিপুর সুন্দরী উপাসনার উৎস ভারতবর্ষের সকল দর্শন, আর তাই তো ইনি সর্বদর্শন নায়িকা। সকল দর্শনের নির্যাস সম্মিলিত হয়ে গড়ে উঠেছে এই ত্রিপুর সুন্দরী উপাসনা কল্প। এই যেমন বৌদ্ধ দেবী কুরুকুল্লা এবং বজ্রবারাহী এই ত্রিপুর সুন্দরীর মুখ্য উৎস। ভাবনা উপনিষদে বলা হচ্ছে বারাহি পিতৃরূপা কুরুকুল্লা বলি দেবতা মাতা। এই শ্রীচক্রের মাতারূপী কুরুকুল্লা ইনি একজন বজ্রযান বৌদ্ধ মার্গের দেবী। এই কুরুকুল্লা দেবীর ধ্যানই বলা হচ্ছে বিকীর্ণকুন্তলাং নগ্নাং রক্তমারক্ত বিগ্রহাম দধারাং চিন্তয়েদ্ বানা চাপপাশশ্रणীকरै তৎসমানা যুধাকারা বর্ণা দিব্যস্তু বাহ্যকা ঋতুস্নাতা স্ফুরত যন্য সদানন্দারুণেক্ষণা। কুরুকুল্লা দেবীর মস্তকের কেশসমূহ বিকীর্ণ হয়ে আছে। তিনি নগ্না, তিনি রক্তবর্ণা, তার হাতে বাণ, চাপ, পাশ এবং শ্রেণী বিরাজ করছে। তারই সমান বিভিন্ন দেবী তাকে ঘিরে অবস্থান করছেন। তিনি ঋতুস্নাতা এবং সদৈব রজস্রাব পরায়ণা, তিনি সদৈব আনন্দে অরুণেক্ষণা হয়ে বিরাজ করছেন। এই কুরুকুল্লা দেবীর মধ্যে আমরা একই সঙ্গে কামাখ্যা এবং কামেশ্বরী দেবীর মূর্তি সমন্বয় দেখতে পাই।
আর তাই একথা আমরা অনায়াসে বলতে পারি যে কুরুকুল্লার এই মূর্তি ললিতা ত্রিপুর সুন্দরীর উৎসস্বরূপ। আর তাই বেদান্তের ভাবনা উপনিষদ এই কুরুকুল্লাকে ত্রিপুর সুন্দরীর মাতা বলেছে। অপরদিকে এই যে পিতা বারাহি, ইনি বৌদ্ধ বজ্রযান মার্গের বজ্রবারাহী দেবী। এই বজ্রবারাহী দেবীর অজস্র স্বরূপ বজ্রযোগিনী, বজ্রবারাহী, বজ্রঘোনা, ত্রিকায় বজ্রযোগিনী, নৈরাত্মা, ক্রোধকালী প্রমুখ। এই সকল রূপের আড়ালে বজ্রযান মার্গে এই বজ্রবারাহী দেবী হলেন শূন্যতা ও করুণার সম্মিলিত কায়াস্বরূপা অনুত্তর যোগ নায়িকা। এই বজ্রবারাহীকে আশ্রয় করে বৌদ্ধদের মাধ্যমিক শূন্য দর্শন, সহজ দর্শন, অনুত্তর দর্শন তথা কালচক্র দর্শন সংমিশ্রিত হয়েছে ত্রিপুর সুন্দরীর উপাসনা কল্পে। আর তাই বারাহী দেবীকে এই ত্রিপুরার পিতাস্বরূপ বলেছে ভাবনা উপনিষদ। অপরদিকে বেদের উষা গায়ত্রী অদিতি, আবার ইলা সরস্বতী মহি, যজুর্বেদের ষোড়শী গ্রহ নামক মহাযজ্ঞ এবং ক্ষীলভাগের শ্রীসূক্ত আদি বৈদিক পরম্পরাকে আশ্রয় করেও ত্রিপুর সুন্দরী উপাসনার একাংশ পরিণতি লাভ করেছে। বৈষ্ণব দর্শনের লক্ষ্মী উপাসনা, রাধা উপাসনা তথা মোহিনী উপাসনা প্রভাবিত করেছে ত্রিপুর সুন্দরীর লীলাসমূহকে। সৌর দর্শনের ত্রিসন্ধ্যা কর্ম প্রভাবিত করেছে এই দেবীর আহ্নিকাদি কর্মকাণ্ডকে। শাক্ত মতবাদের মহালক্ষ্মী, মহাসরস্বতী, মহাকালী রূপা চণ্ডিকার উপাসনা তথা দুর্গা সপ্তশতী শাস্ত্র গড়ে তুলেছে ত্রিপুরা মতবাদের সিংহভাগ অংশ। অবশেষে এই সকল দর্শনকে সংঘবদ্ধ করেছে শৈব সম্প্রদায়ের নাথ দর্শনের অলক্ষ্য নিরঞ্জনবাদ, চিদম্বর দেশিক পরম্পরার রহস্যযন্ত্র উপাসনা, ভৈরবাগমের প্রত্যভিজ্ঞা তথা ত্রিক দর্শন এবং গাণপত্যের সানন্দপূর্ণ যোগ দর্শন। আর এই কারণে ত্রিপুর সুন্দরের শ্রীযন্ত্র উপাসনায় যুক্ত হয়েছে বৌদ্ধ, বৈদিক, সৌর, বৈষ্ণব, শাক্ত এবং শৈব দর্শন। ত্রিপুর সুন্দরী উপাসনা অসম্পূর্ণ হয় গাণপত্যের মহাগণপতি পূজা ব্যতিরেকে। এই ত্রিপুর সুন্দরী পূজা করা হয় ভৈরবাগমের কৌলাচারে, আবার শৈবাগমের সময়াচারে। আর এইভাবেই আমরা দেখি এই ত্রিপুর সুন্দরী উপাসনার উৎসে রয়েছে সকল দর্শনের এক হবার এক উদগ্র বাসনা। শঙ্করাচার্য সেই কার্য সুনিপুণভাবে সম্পাদন করেছেন। প্রয়োজনে এই দার্শনিক তত্ত্বের মূর্ত বিগ্রহ ত্রিপুর সুন্দরের অধস্তন করেছেন অপরাপর দেবতাকে, যার প্রমাণ আমরা পাই তার রচিত সৌন্দর্যলহরী, ললিতা সহস্রনাম স্তোত্র ভাষ্যম আদি গ্রন্থে। কিন্তু কালান্তরে এই ললিতা ত্রিপুর সুন্দরীকে আত্মীকরণের নানা চেষ্টা করেছে নানান সম্প্রদায়, যার ফলে সৃষ্টি হয়েছে অজস্র দেবদেবী। যেমন বৈষ্ণবদের মধ্যে এই ত্রিপুর সুন্দরী উপাসনায় জন্ম দিয়েছে গোপাল সুন্দরী, রাম সুন্দরী, নৃসিংহ সুন্দরী, পরালক্ষ্মী আদি উপাসনাকে। শৈবদের মধ্যে সোমাস্কন্দ, সম্মেলন তাণ্ডব আদি উপাসনা এই ত্রিপুরাকে আত্মীকরণের ফল।
গাণপত্য সমাজে এই ত্রিপুরার সূত্র ধরেই উদ্ভব হয়েছে মহামায়া বাঞ্ছা কল্পলতার উপাসনা। গৌড়ীয় সমাজে এই ত্রিপুর সুন্দরী উপাসনার ব্যাপক প্রভাব পড়েছে। তাদের কাছে শ্রী রাধাই ত্রিপুর সুন্দরী, যার প্রমাণ আমরা পাই নারদ পুরাণ থেকে যাবতীয় বৈষ্ণব তন্ত্রে। কিন্তু ভারতবর্ষে মাতৃশক্তি উপাসনার ব্যাপকতা থাকলেও পরম পিতার প্রতি একটু বেশি হয়তো আকর্ষণ রয়েছে। পতিবিহীন শক্তি পূজায় আগ্রহী হয়নি প্রায় কেউই। আর পতিরূপী ভগবান শিবকেই আদর্শ বলে মনে করেছেন ভারতের সিংহভাগ মাতৃ উপাসক। ফলস্বরূপ শৈবদের ব্যাপক প্রভাবে এই ত্রিপুর সুন্দরী ক্রমশ পরব্রহ্ম পরম শিব কামেশ্বরের শক্তি থেকে কৈলাসেশ্বর সদাশিবের পত্নী গৌরী হয়ে ওঠেন। দেবতা মূর্তি প্রকরণে এই পার্বতীরই নামান্তর আমরা পাই ত্রিপুরা বলে। পাশাঙ্কুশা ভয়বরং চতুর্হস্তেষ্বনুক্রমাৎ ত্রিপুরা নাম সংপূজ্যা বন্দিতা ত্রিদশৈরপি। অর্থাৎ ত্রিদশের বন্দিতা ত্রিপুরা নামে পূজিতা দেবী পার্বতীর চার হাতে পাশ, অঙ্কুশ, বর ও অভয় মুদ্রা বিরাজ করে। তিল্লাইয়ের চিদম্বর নটরাজ ক্ষেত্র এই ত্রিপুরা পার্বতী যোগসূত্র বন্ধনে বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। সেখানে নটরাজ শিবের শক্তিরূপে এই ত্রিপুর সুন্দরীকে উপাসনা করা হয় মহাষোড়শী শিবকাম সুন্দরী নামে। আর এই দেবী শিবকাম সুন্দরী পূজিতা হন তার স্বামী চিদম্বর নটরাজের রহস্য মহাযন্ত্র, যার লঘুরূপ হল শ্রীযন্ত্র। তাহলে প্রশ্ন ওঠে, এই শ্রীযন্ত্র কি? এর উত্তর আমরা জানব পরবর্তী পর্বে। আজ আপাতত এখানেই।